নমস্কার বন্ধু, motivation কালাম স্যারের এই এপিসোডে আপনাকে স্বাগত জানাই। আজ কালাম স্যারের সেই উক্তিটি পাঠ করব যা আমাদের জীবনকে প্রত্যেকটি মুহূর্তে গড়ে তোলার দিশা দেখায়। কালাম স্যার বলছেন, সাহস হারাবে না, আর মনে রাখবে যে একটাও দিন যাতে ব্যর্থ না যায়। বন্ধুটা কত বড় একটা কথা তিনি বললেন যে আমরা যখন নিজেদেরকে ধরে রাখতে পারি না, কখনো ভাবি আমার দ্বারা হবে না, পরাজয়ের আশঙ্কা করে ভেঙে পড়তে থাকি, সফল হতে পারবো না এটা ভেবেই হাল ছেড়ে দিই। এগুলো যাতে আমরা জীবনে না করি, যাতে আমাদের জীবনটা লক্ষ্যে অবিচল থাকে, লক্ষ্য পূরণের স্বপ্ন দেখতে ভুলে না যায়, লক্ষ্যকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে তিনি এই সুন্দর উক্তিটি করেছেন যে আমাদেরকে সাহস হারালে চলবে না, প্রত্যেক দিন নিজেকে আলাদা আলাদাভাবে তৈরি করতে হবে। এভাবেই ক্রমশ যখন আমরা যোগ্য হতে পারবো, নিশ্চয়ই আমাদের জীবনে সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।